বানভাসীদের খোঁজ নিতে কখনো হাঁটু জলে আবার কখনো কোমর জলে নেমে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন বিধায়ক বিজয় মালাকার। গত কদিনে টানা বৃষ্টিতে করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর বিধানসভা এলাকার বহু গ্রাম জলমগ্ন। যেদিকে চোখ যায় কেবল জল আর জল, যেন মহাসমুদ্র। এই মহাসমুদ্রে গ্রামের মানুষ ঘরবন্দি। ধারা বৃষ্টিতে বহু গ্রাম প্লাবিত হয়েছে বৃহত্তর রামকৃষ্ণনগর এলাকায়। এক অসহনীয় পরিস্থিতির মুখোমুখি গ্রামের মানুষ, রীতিমতো দুর্বিষহ হয়ে উঠেছে নাগরিক জীবন। তবে এসব বন্যার্তদের পাশে দাঁড়ালেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। তিনি প্রতিদিন খোঁজ নিচ্ছেন বানভাসীদের। বুধবার তিনি জলে ডুবে যাওয়া গ্রামবাসীদের সঙ্গে দেখা করে তাদের খোঁজ নিতে কোমর জলে নেমে ঘুরেছেন বহু এলাকা। এদিন তিনি নয়াটিলা, জিপি বিলের গাঁও, ভবানীপুর, নালারপাড়, কৃষ্ণনগর, বসন্তপুর, ফাকুয়া, নগেন্দ্রনগর ও কোদালি গ্রামের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া পরিবারদের সঙ্গে দেখা করেন তাদের বাড়িতে গিয়ে। বিধায়ক মালাকার প্রথমে নৌকা করে জল দেখতে গিয়ে গ্রামের প্রত্যেকটি এলাকায় বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নেন। সব জায়গায় পরিস্থিতি সরজমিনে প্রত্যক্ষ করে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের একটি তালিকা তৈরি করতে স্থানীয় এলাকার একজনকে দায়িত্ব দিয়েছেন তিনি। এদিন বিধায়ক বিজয় মালাকারের সঙ্গে ছিলেন রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সভাপতি বিশ্বতোষ সেন, সহসভাপতি নূপুর সাহা, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আশিস নাথ, রামকৃষ্ণনগর ও ভৈরবনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি নিশীথ নাথ সহ দলীয় কর্মীরা।
কনক দা আইনো কিবা?
করার কোনো কারণ নাই। কারণ হইল আপনারা খালি লিস্ট করাই নখন, কতজন আছেন কিতা আছেন লিস্ট করাই আমি এখনো কইয়া দিলাম। আর দুই নম্বর জিনিস হইল পুরা যা আইছে আইছে, বাকি আরো পুরা আইব। সমস্যাটা হইছে কিতা আমি কই, রাস্তাঘাট মেঘালয় বন্ধ, ট্রেন লাইন বন্ধ, পুরাটা গুয়াহাটি থেকে আইতো আইতো কিরকম।
বুঝছেন না? তখন কিছু জিনিস টাকা থাকলেও সম্ভব নাই। এটা লাগে আমরা সব মিলামিশা করিয়া চলতে লাগবো, মোটামুটি চলতে লাগবো। এখানেও বাচ্চা কতজন আছে, কতজনের বেবি ফুডের দরকার আছে? হ্যাঁ, কতজনের বেবি ফুডের দরকার আছে, কতজনের বয়স্ক মানুষ আছে, যা আছে পুরা লিস্ট করাই করিয়া এখানে এখানে কে আছে আপনার পার্টির মানুষ কে আছে?
Bureau report, N E eight news.